তো গাইস মা খড় উপরে তুলে দিচ্ছে।
তো গাইস, আগের ভিডিওয় বলেছিলাম তো আমাদের খড় কি করা হয় বা কোথায় রাখা হয়। তো খড় আমাদের এখান থেকে সব নিচ থেকে ছাদে তোলা হয়, ছাদে আবার টাল দেওয়া হয়। তার পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন। আমি এখান থেকে খড়গুলো ফিকে দিচ্ছি, মা ধরে উপরে আবার তুলে দিচ্ছে ছাদের উপরে। তো আমাদের জমির যত খড় হয় সব এই একই পদ্ধতিতে নিচে ঝেড়ে উপরে তোলা হয়। তো তুলতে এক একটা গলতা ফিকতে অনেকটাই কষ্ট লাগে।
তো গাইস মা খড় উপরে তুলে দিচ্ছে, এবার আমি যাব খড় থাকাতে। উপরে ছাদে অনেক খড় হয়ে গেছে, সব খড় আপনাকে দেখাবো। এই যে ছাদ থেকে নিচে সব খড় উপরে তোলা হচ্ছে, দিয়ে এই ছাদে সব তোলা হচ্ছে, দিয়ে এই ছাদে আবার উপরে থাকানো হবে। এই যে এখানে আবার আমি টাল দেবো। আমাদের সারা বছরের খড় এখান থেকে জ্বলবে। তো গাইস এখন আমি খড় থাকাবো উপরে। এখানে সব খড় টাল দেওয়া হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এত খড় নিচ থেকে তুলে আমাদেরকে উপরে টাল দিতে হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করো, আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার দৈনন্দিন জীবনে যত ভ্লগ সব এই ভিডিওটাতে আপলোড হয়।
লাস্টে একটা খড় বেঁচেছিল, এই মা দিয়ে দিয়েছে।
এই উঠে আমি উঠে গিয়ে দিলে মেয়েরা কাঁড়ি দিচ্ছে।
চল, হ্যাঁ তা দিলে হবে। খড় থাকানো কমপ্লিট হয়ে গেছে। আবার নিচে গিয়ে আবার খড় ঝাড়া শুরু হবে, দিয়ে আবার উপরে তোলা হবে, আবার থাক দেওয়া হবে। মা গলতা দিবে, আমি গলতা ধরিয়ে দেবো।
মা বলছিল এবার আমি উপরে গলদা থাক দেবো, তো মা এবারে উঠেছে গলদা থাক দিতে, তো আমি মায়ের সাথে সাথে গলদা ধরিয়ে দিচ্ছি।
এই শার্টটা দিয়ে দিই,
এবারে মা গলতা থাকাচ্ছে। তিনটে দিবে, তিনটে ধার দিয়ে যখন দিবে তখন একটা জমাটে পাত্র দিবে। অত দিতে থাকো, কটা হয়েছে?
দুটো সবে দিচ্ছি।
কটা আসছে ধার থেকে? কটা হয়েছে?
ধার থেকে আমি চারটে হয়েছে।
চারটে হয়েছে, কটা? পাঁচটা। বন্ধ দে। খড় থাকানো কমপ্লিট, এবার আবার নিচে।